আসসালামু আলাইকুম। ফটোশপের মাধ্যমে কিভাবে রাউন্ড লেখা লিখতে হয় সেটা আমরা আজকে দেখাবো। প্রথমে কন্ট্রোল এন বাটন ক্লিক করে একটি নতুন পেজ ক্রিয়েট করতে হবে। এরপর রেক্টেঙ্গুলার মার্কিংয়ে ক্লিক করে একটি রাউন্ড শেপ নিতে হবে। শেপটি সুন্দরভাবে বসিয়ে দিলাম। এরপর রাইট বাটনে ক্লিক করে স্ট্রোকে গিয়ে সেখানে অনেকগুলো কালার আছে, যে কোনো একটি কালার চুজ করে নিতে হবে। তো আমি নীল কালারটাই নিয়ে নিলাম, ওকে করে দিলাম। একইভাবে আমরা আরেকটি রাউন্ড শেপ নিব এবং শেপটি এমনভাবে বসিয়ে দিব যাতে করে চারপাশে সমপরিমাণ জায়গা থাকে এবং মাঝের অংশে লেখাটা বসানো যায়। তো সেক্ষেত্রে আমরা আগের মতোই রাইট বাটনে ক্লিক করে এখানে একটি কালার দিয়ে দিব। এবার হরিজন্টাল টাইপে ক্লিক করে আমরা যে লেখাটা রাউন্ড করতে চাই সেই লেখাটা লিখব। লেখার পর আমি একটু লেখাটা ছোট করে নিলাম। এরপর এখান থেকে আমি লেখাটাকে রাউন্ড করে দিলাম এবং মুভ টুলের মাধ্যমে আমি এটাকে সুন্দরভাবে বসিয়ে দিলাম। একইভাবে আমি লেখাটাকে একটু রাউন্ড করে বসিয়ে দিব এবং লেখা লেখাটার আমি চাইলে বিভিন্ন কালার রয়েছে, কালারও করে দিতে পারি। তা আমি উপরেরটা যেহেতু নীল কালার দিয়েছি, এটা আমি রেড কালার দিয়ে দিব। এবার লেখাটা অনেক সুন্দর হয়ে গেছে। আমি যদি একটু জুম করে দেখাই। তো ধন্যবাদ, ভালো থাকবেন।